সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, বিশেষ করে আমার মরিচ চাষি ভাইদের জন্য। আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন, আমি ভিডিও দেখাচ্ছি, দেখেন এত সুন্দর গাছ, মানে বিশ্বাস করার মতো না যে আসলে এগুলো মরিচ গাছ, এত সুন্দর গাছ হতে পারে। দেখেন কোনো একটা পাতায় যদি আপনি পাতা কোকড়ানো পান, কোনো সমস্যা পান, আমাকে বলেন। এই গাছে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, খুবই সুস্থ পরিপূর্ণ সুস্বাস্থ্যজনক একটি গাছ এই মরিচ গাছ। তো প্রিয় বন্ধুরা, এতে মরিচও ধরছে 2-3 বার, বিশেষ করে বিক্রিও করা হয়ে গেছে। তো এই জমিটা আমরা দেখতে আসছি আমাদের বিশেষ করে আমারই মানে কীটনাশকের দোকানের এখান থেকেই সে ওষুধ নেয় এবং তাকে ওষুধ আমি দুইটা ওষুধ দিয়েছিলাম, আরও অনেক ওষুধ ব্যবহার করা হয়েছে। তা আমরা যে দুইটা ওনার মরিচ গাছে কিন্তু অনেক পরিমাণ পাতা কুকড়ানোর সমস্যা হয়ে গেছিলো। তো আমরা যে ওষুধটা দিয়ে সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি সেই ওষুধটা বিষয় কিন্তু আপনাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। আমাদের বিশেষ করে মিমপেক্স কোম্পানির স্থানীয় প্রতিনিধিও আসছেন এই জমিটা দেখতে। তো এখন আমরা কি ওষুধ দিয়েছি এবং এত সুন্দর গাছ, এই যে জমির মালিক দেখতে পাচ্ছেন, ইনি অত্যন্ত খুশি। সত্য কথা যেটা বলতে উনি অত্যন্ত খুশি তার এত সুন্দর মরিচ গাছ হওয়ার কারণে। তো প্রিয় বন্ধুরা, এই জমিটা আমাদের বিশেষ করে এই গাছের এত সুন্দর গাছ এবং বিশেষ করে সুস্থ সবল গাছ হওয়ার কারণে পিছনে কি কারণ, সেই কারণটা হলো আমাদের বিশেষ করে ওষুধ টাইম টু টাইম স্প্রে করতে হবে এবং কি ওষুধ স্প্রে করতে হবে সে বিষয়টা কিন্তু আলোচনা করব আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, এই মরিচ গাছের মেন সমস্যা হচ্ছে পাতা কুকড়ানো এবং এই মরিচ গাছের পাতা যে কুকড়ে যাচ্ছে, এই কুকড়ানো পাতা এবং কেন কুকড়াচ্ছে সে বিষয়টাই আপনাদের সাথে আমি আগে আলাপ করব। প্রিয় বন্ধুরা, আমাদের এই মরিচ গাছের পাতার নিচে অসংখ্য অসংখ্য পরিমাণ আপনার সাদা মাছি আছে। আমরা কিন্তু খালি চোখে এটা ভালোভাবে দেখতে পারি না। গাছগুলো সুন্দর মানে গাছের ডালগুলো ধরে জোরে ঝাঁকি দেবেন বা নাড়া দিবেন, দেখবেন সাদা সাদা ছোটো ছোটো মাছির মতো উড়ে যাচ্ছে সাদা। এই যে সাদা মাছি, তারপর থ্রিপস পোকা, জাপ পোকা, শোষক পোকা, এই সমস্ত পোকা কিন্তু মরিচ গাছের পাতার নিচে কি করে, পাতার রসগুলো চুষে একবারে চিবিয়ে খেয়ে ফেলে। খেয়ে ফেলালে তখন কিন্তু গাছের ক্লোরোফিলটা তৈরি, যে ক্লোরোফিলটা থাকে সেই ক্লোরোফিলটা কিন্তু নষ্ট হয়ে যায়। বিশেষ করে কোষের সাথে তার কোনো যোগাযোগ থাকতে পারে না, যেমন আমাদের শরীরের রক্ত যোগাযোগ, এই ব্লাড কালেকশন এরকম থাকে না বিধায় তখন কিন্তু গাছগুলো পাতা কুকড়ে যায়। তো প্রিয় বন্ধুরা, এইগুলো শেষ করতে হলে আমরা যে ওষুধটা দিয়েছি এই জমিটায় অসংখ্য পাতা কুকড়ানো ছিল এবং এইটার জন্য আমরা দিয়েছি মিমপেক্স কোম্পানির মানিক। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন মিমপেক্স কোম্পানির মানিক। এই মানিক প্রতি 16 লিটার পানিতে আমরা ব্যবহার করেছি 15 গ্রাম করে।
15 গ্রাম করে। এবং তার সাথে আমরা এর সাথে আরেকটি ওষুধ দিয়েছি, সেটা হলো ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ, সেটা হচ্ছে হলো মিমপেক্স কোম্পানির প্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে মিমপেক্স কোম্পানির প্যানেল। এই প্যানেল দিয়েছি এবং মানিক দিয়েছি এবং তার সাথে আমরা একটা বিষ দিয়েছি পাইন। এই পাইন আমাদের আসলে এই সময় কিন্তু পাইনেও অনেক ধরনের পোকা বা যে ধরনের শোষক পোকা থাকে এগুলো সব নষ্ট করে দেবে, ধ্বংস করে দেবে এই পোকাগুলো। তো আমরা তিনটা ওষুধ দিয়েছি বরাবর সপ্তাহে, এই আজকে দিয়েছি এবং 7 দিন পরে এরকমভাবে দুইবার ইউজ করা হয়েছে পরাপরি। তো এখন আমরা কি ওষুধ দিয়েছি আপনাদেরকে বললাম, একটা দিয়েছি প্যানেল, তারপরে দিয়েছি মানিক এবং দিয়েছি পাইন। আপনাদের জরুরি ভিত্তিতে মানে প্যানেল এবং মানিক এই দুটা ব্যবহার করবেন, পাইন যদি ব্যবহার না করেন তাতে সমস্যা হবে না, যেহেতু আপনার মানিক দিয়ে আছে। তো প্যানেল আমরা ইউজ করছি যতটুকু 16 লিটার পানিতে আমরা 16 মিলি করে এবং মানিক ব্যবহার করেছি 15 গ্রাম করে। এই দুইটা ওষুধ একত্রিত করে সুন্দর করে যদি আমরা মরিচ গাছের সময় মতো বরাবর দুইবার স্প্রে করতে পারি ইনশাল্লাহ আমাদের মরিচ গাছে সাদা মাছি এবং পাতা কোকড়ানো কোনো ধরনের পোকার আক্রমণ থাকবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।